ঝগড়াটা মেইনলি হলো হয়ে গেল Uttam Kumar সত্যজিৎ রায়। দেখবেন গুপি গাইন বাঘা বাইনের পরে আর উত্তম কুমারকে কোনোদিন নেয়নি সত্যজিৎ রায়। Uttam Kumar এলে আর বেরোতে পারছে না, সেই জন্য আর তখন আসা বন্ধ হয়ে গেল। মানে আমার দশ বছর অবধি বাবাকে প্রায় দেখিনি, কারণ আমার ঘুমোতে যাওয়ার পর বাবা আসতেন আর ঘুম থেকে ওঠার আগে বেরিয়ে যেতেন। গুটি কয়েক ছিল আর টোটালটা মোহনবাগান সবাই, এই Uttam Kumar ছবি বিশ্বাস সব মোহনবাগান।
মোহনবাগান।
আর ইস্টবেঙ্গল হারলেই বাবার পেছনে লাগতো সব, বাবা আর সাবিত্রী চ্যাটার্জি।
সাবিত্রী।
ভানু পেল লটারির নাম ছিল আগে হায় টাকা, তারপর নাম পাল্টে ভানু পেল লটারি রাখা হলো।
হুম।
ফিল্ম লাইনের লোকের সঙ্গে বিয়ে দিত না গৃহস্থ বাড়ির লোকরা, মানে ও মানে আমার বোনেরই তো কত বিয়ে ভেঙে গেছে, ও ফিল্ম অ্যাক্টারের মেয়ে, ও না বাবা ও বাড়িতে দেবো এরকম ছিল, মানে ঘেন্না করতো। আগে কেউ ফ্লুকে আর্টিস্ট ছিল না, সবাই ভালো আর্টিস্ট ছিল। এখন তো আছে ফ্লুকে আছে।